আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল আড়ই মাছের পোনা। আজকে আমি আপনাদের মাঝে এই আড়ই মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কথা হচ্ছে, আমরা কিন্তু এই যে কোনো মাছ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে যে কোনো মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার চলুন আমরা আলোচনা শুরু করি। সর্বপ্রথম কথা হচ্ছে যে আড়ই মাছ এটা কি মাছ? এটা মূলত আমাদের দেশীয় মাছ নাকি অন্য কোনো জায়গার মাছ এটা? তো বাস্তব কথা বলতে গেলে আড়ই মাছ হচ্ছে এগুলো সাগরের মাছ। এগুলো যে কোনো দেশের যে কোনো পানিতে আপনার এই মাছগুলো পাওয়া যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশের এশিয়া মহাদেশের যে দেশগুলো, এই দেশগুলোর মধ্যে আপনার এই মাছের আবাস একটু বেশি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই মাছগুলো চাইলেই আমাদের পুকুরের মধ্যে বা আমরা আমাদের নার্সারিতে এই মাছগুলো কিন্তু বা হ্যাচারিতে আমরা চাষ করতে পারি। তো সেক্ষেত্রে চাষের ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো, প্রাথমিক অবস্থায় আমাদেরকে সেই পুকুরটাকে মেরামত করতে হবে। যদি আপনার পুরনো পুকুর হয়, সেক্ষেত্রে আমরা পুরনো পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নেব এবং পুকুরের মধ্যে কোনো ময়লা থাকলে সেগুলো আমরা সরিয়ে নিয়ে এই মাছগুলো পুকুরের মধ্যে কানেক্ট করব। আর যদি মনে করেন পুকুর আপনার পুরনো হয়, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই পুকুরের চতুর্পাশ শক্তভাবে বাঁধতে হবে। কারণ আপনার এই মাছগুলো যদিও ছোট, কিন্তু বড় হলে আপনার এই মাছগুলো কিন্তু ভীষণ শক্তিশালী হয় এবং এই মাছগুলো কিন্তু পুকুরের পাড়ের অনেক ক্ষতি করে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে দেবো, সেই পুকুরের কাদার পরিমাণ কেমন হবে। আমরা যদি দেখি যে পুকুরের মধ্যে কাদার পরিমাণ বেশি, সেক্ষেত্রে আমরা নিচের কাদা সরিয়ে ফেলে মিডিয়াম আকারে কাদা রাখবো। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার পুকুরের মধ্যে যদি আপনার কাদার পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে এই মাছের মধ্যে কিন্তু এক ধরনের সমস্যা হয়। সেটা হচ্ছে আপনার এই মাছগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়ে, আপনার বিভিন্ন ঘা বা বিভিন্ন ধরনের রোগ বালাই এই মাছগুলোর মধ্যে দেখা দেয়। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পুকুরের কাদার পরিমাণ এবং মাটির মধ্যে যেন আপনার সারালোযুক্ত মাটি থাকে। যদি আপনার পুকুরের মধ্যে যে পুকুরের নিচে যে মাটিটা, এই মাটিটা যদি আপনার ভিটামিনযুক্ত না হয় এবং সারমুক্ত হয়, সেক্ষেত্রে আপনাকে চুনা এবং সার ছিটিয়ে এরপর ওই মাটিটাকে আপনার ভিটামিনযুক্ত করে নিতে হবে। এরপর আমরা পুকুরের মধ্যে পানি প্রবেশ করিয়ে তখন কিন্তু আমরা এই মাছগুলো পুকুরের মধ্যে কানেক্ট করতে পারবো বা সহজেই চাষ করতে পারবো। এবার হচ্ছে যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো, সেই পুকুর কতটুকু বড় হলে সব থেকে বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যেন পুকুরটা আপনার মাঝারি আকারের হয়। যদি মাঝারি আকার হয়, তাহলে আপনার যেই বিষয়টা হবে সেটা হবে আপনার পুকুরের মধ্যে মাছ বেশি চলাফেরা করার কারণে আপনার এই মাছগুলো কিন্তু আপনার দ্রুত বাজারে তুলতে পারবেন। এবার হচ্ছে আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় যে মাছের খাবার, এবং আমরা এই মাছগুলোকে খাবার দিলে কত দিয়ে এই মাছগুলো সাইজ আসবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে এই মাছগুলোকে যদি আপনি খাবার দেন, নিয়মতান্ত্রিক যদি খাবার দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে 3 থেকে 3.5 মাসে এই মাছগুলো আপনার 800 বা 900 কেজি, 900 গ্রামে আপনার কেজি চলে আসবে, আপনার পিস হিসাবে চলে আসবে। এবং আপনারা কিন্তু এই মাছগুলো আপনার 3 মাসে আপনার 1 কেজি বানিয়ে ফেলতে পারেন, যদি আপনি সঠিকভাবে খাবারটা দিতে পারেন। খাবার দেওয়ার নিয়ম হলো আপনার এই মাছগুলোকে খাবার দিবেন রাত্রেবেলা সব থেকে বেশি ভালো হবে। দিনের বেলা দিলে কিন্তু কোনো সমস্যা নেই, তবে রাত্রে দিলে সব থেকে বেশি ভালো, কেননা রাত্রে যে কোনো মাছ কিন্তু আপনার খাবার গ্রহণ করে এবং খাবার হিসেবে কিন্তু আপনার এই মাছগুলোকে ভাসমান ফিড বা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারেন। এবার হচ্ছে আপনার যে এই মাছগুলো প্রতি শতাংশে আমরা কত পিস চাষ করতে পারবো। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই মাছগুলো প্রতি শতাংশে আপনার 100 থেকে 150 পিস একসাথে চাষ করতে পারবো। এবং আপনার আমাদের এই ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো পারবেন। আর এর থেকে বড় নিলে কিন্তু আপনার 80 পিস বা 90 পিস প্রতি শতাংশে চাষ করতে পারবেন। এবং আপনার যদি শতাংশে যদি মাছ বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই পুকুর থেকে মাছ কিছু কমিয়ে ফেলতে হবে, কেননা না কমাইলে কিন্তু আপনার মাছ সাইজে আসতে দেরি লাগবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে। সর্বশেষ কথা হচ্ছে যে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে মাছগুলো আমরা যে আড়ই মাছ চাষ করব সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই ভালো মানের যাচাই করে যে অরিজিনাল যেটা আইড় মাছ, ওই মাছটা কিন্তু আমাদেরকে পুকুরের মধ্যে কানেক্ট করতে হবে। যদি আমরা এছাড়া অন্য কোনো মাছ পুকুরের মধ্যে কানেক্ট করি, তাহলে আপনার যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে যে দেখা যাবে যে মাছ আপনার 3 থেকে 3.5 মাসে কালচার শেষ হওয়ার কথা, সেই মাছ কিন্তু দীর্ঘ সময় লেগে যাবে। তো ওই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু অরিজিনাল আড়ই মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।